আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন সবাই? যুক্তিতর্কে আপনাদের সবাইকে স্বাগতম। যুক্তিতর্ক নিয়ে আলোচনা করে বাংলাদেশের জনপ্রিয়তার ভালো একটা অবস্থায় চলে গেছিল কাফিন্দ্রনাথ, কবিগুরু কাফিন্দ্রনাথ। যদিও এখন দিন দিন তার জনপ্রিয়তা কমতেছে, কারণ একটাই, মেয়েদের প্রতি তার খুব বড় দুর্বলতা, মেয়েদের প্রতি তার দুর্বলতা প্রচুর। তো আপনাদেরকে একটা জিনিস দেখায় আগে, যদি তার একটু তার ইউটিউবে বা ফেসবুকে ঢুকি আছে, প্রথমে একটু তার ইউটিউবে ঢুইকা দেখি কি অবস্থা। তো এই যে হচ্ছে তার ইউটিউবে আসছি, ইউটিউবে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার। আচ্ছা, তো এখানে হচ্ছে দেখেন প্রথম ভিডিওটা একটা মেয়ে তার বাইকের পিছে, তারপরে একটা মেয়ের মতো লাগে, তবে এটা মনে হয় থার্ড জেন্ডার। আচ্ছা, যদি যাই যদি যাই এইসব মেয়ে, আসলে তার ম্যাক্সিমামগুলো সে একা, আর তার সাথে যদি কেউ থাকে সে একটা মেয়ে, তার সাথে কোনো ছেলে দেখি না। আচ্ছা, এখানে অনেকগুলোই আছে, অনেকগুলো ভিডিও, এগুলো শর্টস। তো আসলে তার সাথে কোনো ছেলে দেখি না, যতগুলো আছে মেয়ে। আচ্ছা, এখানে একটু তরমুজ টরমুজ দেখা যায়, যখন তরমুজ vairal ছিল, বাংলাদেশের ট্রেন্ডিং এ তরমুজ ছিল, তখন এই যে তরমুজ টরমুজ নিয়ে কতগুলো ভিডিও করছে। আর কুকুরের ভিডিও তো আছেই। এই যে বইমেলার ভিডিওগুলো দেখেন, বইমেলার যতগুলো ভিডিও আছে প্রতিগুলো সবগুলোতে মেয়ে। কিরে ভাই, তোমার দোকানে কি কোনো ছেলে আসে নাই নাকি? ছেলে যদি আসে তাহলে ছেলেদেরকে নিয়ে ভিডিও করতে পারলা না? আমি জানি না সমস্যা কি, আসলে তার মেয়েদের সাথে ভিডিও করতে, মেয়েদের সাথে কথাবার্তা বলতে, চলাফেরা করতে মনে হয় তার খুব ভালো লাগে। আর এই জন্যই কিন্তু শুধু এই একটা কারণেই তার জনপ্রিয়তা কিন্তু দিন দিন কমতেছে। আরেকটা কথা বলে রাখি, যুক্তিক তর্ক নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে তো কয়েল লাগবে, কুকুর লাগবে। তা আসলে আমি বাংলাদেশে থাকি না, দেশের বাইরে থাকি, আর এখানে আসলে মশা টশার খুব তেমন একটাই নাই, উৎপাত নাই, যার কারণে কয়েল রাখি না এখানে, আর কয়েলগুলো এখানে পাওয়াও যায় না। আর কুকুর তো ভাই, আমি এখানে আছি, এই দেশে আছি প্রায় দেড় বছরের মতো হয়ে যাইতেছে। দেড় বছরের ভিতরে আমার মনে হয় না আমি পাঁচটা কুকুর দেখছি। অনেক সময় আছে দুই একজন আসে আপনার ওই যে ফরেন কুকুরগুলা, যেগুলো আর কি শৌখিন বাসা বাড়িতে পুষে, এইগুলো দিয়ে একটা কোলে টোলে করে নিয়ে আমার দোকানে আসে। তো এই আর কি। আর কুকুর টুকুর রাস্তাঘাটে তেমন একটা দেখা যায় না। আর বিলাই আছে প্রচুর, তবে এই দেশে বিলাইগুলো হচ্ছে একটু জমিদার টাইপের, এদেরকে আপনি যদি মাছ মাংস দেন এরা খায় না, এদের মনের উপর নির্ভর করে এক একজন এক এক রকম আর কি, খুব বাছাবাছি করে খাওয়া দাওয়া করে, এই জন্য বিলাই টিলাই কাছে রাখতে পারি নাই। আচ্ছা যাই হোক, যেটা মেন কথা এটা বলি। তো কাফি কাফিন্দ্রনাথ, কবিগুরু কাফিন্দ্রনাথ, সে আগে যৌক্তিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতো, মানুষে তার ভিডিওগুলো দেখতো, খুব ভালো লাগতো, মানুষে খুব এনজয় করতো। কিন্তু বর্তমানে সে আর এইগুলা করে না, যৌক্তিক আলোচনা করে না, সে এখন টাকা পয়সা আলোচনা করে। তার ফেসবুকে অনেক অনেক ভিডিও আছে। আর রিসেন্টলি দু একদিন আগে, দু একদিন ধরে দেখতেছি ফেসবুকে খুব চলতেছে। তার একটা স্ক্রিনশট, সে এক মাসে চল্লিশ লাখ টাকা ইনকাম করছে। তো সে তো চল্লিশ লাখ টাকা ইনকাম করছে, সে দেশের বাইরে ভ্রমণের জন্য প্র্যাকটিস করতেছে, সে গাড়ি কিনছে, ফ্ল্যাট কিনছে, জায়গা জমি কিনতেছে। তো এখন তো বুঝেনি, তো সোশ্যাল মিডিয়া থেকে এখন প্রচুর পরিমাণে টাকা পয়সা ইনকাম করতেছে, যার কারণে এখন আর যৌক্তিক আলোচনা করার প্রয়োজন হয় না, এই জন্য এখন আর করেও না। যেহেতু টাকা পয়সা আছেই, প্রচুর টাকা পয়সা ইনকাম করতেছে, তো এখন আর যৌক্তিক আলোচনা করে লাভ কি? এই জন্য এখন সে আর কি সে অন্য লাইনে চলে গেছে, ভিন্ন লাইনে চলে গেছে। এখন সে মেয়েদের পিছিয়ে একটু ঘোরাঘোরা করে ঘোরাফেরা করে বেশি, আর এই কারণেই তার জনপ্রিয়তা আস্তে আস্তে কমতেছে। তো যাই হোক, তার সে বইমেলায় যায় বিতর্কিত হয়েছে। আর আরেকটা বিষয় বলি, একটা ছেলে সাধারণত তার সাথে ছেলে ফ্রেন্ড থাকবে, যেখানে যাবে ছেলে থাকবে, ফ্রেন্ড থাকবে, বন্ধু বান্ধব থাকবে আর কি। কিন্তু তার সাথে মেয়ে, সে যেখানে যায় সেখানে মেয়ে, সে বইমেলায় যাবে সেখানে তার মেয়ে, সে কোনো জায়গায় ঘুরতে যাবে সেখানে তার মেয়ে। কেন ভাই এত চুলকানি কেন? আচ্ছা যাই হোক, এরা আসলে তার পার্সোনাল বিষয়, যদিও এইসব নিয়ে কথা বলা ঠিক না। তারপরে বলতেছি, কারণ সে আগে যে ভিডিওগুলো করতো, যৌক্তিক তর্ক নিয়ে আলোচনা করতো, বিভিন্ন পয়েন্টের কথাবার্তা বলতো, ভালো লাগতো, মানুষে দেখতো। কিন্তু এখন আর মানুষে ততটা দেখে না, ততটা এখন আর দেখে না। আর তার জনপ্রিয়তা এই জন্যই দিন দিন কমতেছে, মানুষে তাকে নিয়ে সমালোচনা এখন বেশি করে। এই যে এটাই আর কি, মানুষের টাকা পয়সা হইলে যা হয় আর কি। এখন সে কোটিপতি হয়ে গেছে, গাড়ি বাড়ি হয়ে গেছে, বিদেশে ঘোরাফেরার জন্য প্র্যাকটিস করতেছে, এই জন্য তার এখন যৌক্তিক তর্ক নিয়ে আলোচনা করার প্রয়োজন হয় না। তো যাই হোক, জানি না সে আমার এই ভিডিওটা দেখবে নাকি, হয়তোবা দেখবে না। আর যদি দেখে, যদি তার সামনে যাই, তাহলে তাকে একটা কথাই বলতে চাই যে ভাই এইগুলা বাদ দেন ভাই, আপনি আগে যেরকম যৌক্তিক তর্ক নিয়ে আলোচনা করতেন এইগুলা করেন। যৌক্তিক তর্কগুলা মানুষ আপনার খুব পছন্দ করে, বিভিন্ন পয়েন্ট নিয়ে কথা বলেন, এগুলো মানুষে খুব পছন্দ করে, তো এইগুলাই করেন। আর এইগুলা করলে আপনার একটা বিষয় আছে না, যারে যে বিষয়টাতে মানায় সে তো তার তো সেটাই করতে হবে। আর তারপরে যার যার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, হয়তোবা অন্য মানুষ আপনারে পছন্দ করে ওই যৌক্তিক তর্ক দিয়ে, কিন্তু আপনি হয়তো বা ওইগুলো পছন্দ করেন না। ওইগুলো মানুষের আসলে ইমোশনাল নিয়ে কাজ করছেন আগে, আর এখন যেহেতু জনপ্রিয়তা হয়ে গেছে এই জন্য এখন আর ওইসব বিষয় নিয়ে কথা বলতে চান না। আপনার আসলে যে চরিত্রটা এখন ওই চরিত্রই আপনি থাকতে চাইতেছেন, বিভিন্ন মেয়েটের পিছিয়ে ঘুরবেন টুরবেন, এইগুলো হয়তো আপনার এখন ভালো লাগতেছে। তো আপনার যেটাই ভালো লাগে সেটা আপনার ইচ্ছা, আপনি যা কি করবেন না করবেন আপনার লাইফে সেটা আপনার ইচ্ছা।
তবে আপনার এই যে মানুষ আপনাকে যেই কাজ দিয়ে চেনছে, আপনাকে যেই জন্য চেনছে, আপনার ওইগুলো করাই ভালো। তো কবিন কবিগুরু কাফিন্দ্রনাথ তার বই, কবিতার বই, আসলে সেটা কি আসলে কবিতার বই নাকি ফেসবুকের স্ট্যাটাস স্ট্যাটাসের বই, এটা আমি বুঝি নাই। কারণ তার বই আসলে আমি সংগ্রহ করতে পারি নাই, কারণ দেশের বাইরে আছি। তো কিছু মানে কিছু ভাই ব্রাদার আর কি তার কিছু তার বইয়ের কয়েকটা পেজের ছবি টবি তুলে দিছে, তো ওইগুলো দেখলাম আসলে কি। যাই হোক, এইগুলো নিয়ে আর একটা ভিডিও করব। তার কবিতা টবিতা আসলে এইগুলা কবিতা নাকি এইগুলো আসলে আমি আমিও বুঝতে পারি না, ঠিক আছে। আর বাংলা সাহিত্য নিয়ে আমার খুব একটা ধারণা নাই, ধারণা নাই বলতে বাংলা সাহিত্য মানে পড়াশোনার জীবনে বাংলা খুব সহজ মনে করতাম, ঠিক আছে। এই জন্য আর কি খুব তেমন একটা পড়াটা হইতো না, যদিও পরীক্ষায় বাংলায় খুব মার্ক কম পাইতাম, লিখতাম অনেক, খাতা ভরে ফেলতাম, সব অ্যান্সার করতাম, তারপরেও মার্ক পাইতাম কম, হয়তোবা ওই বাংলা সাহিত্য সম্পর্কে নলেজ কম এই জন্য। যাই হোক, তারপরেও তার যে কবিতাগুলো আছে এই কবিতাগুলো নিয়ে একটা ভিডিও করব, ছোটোখাটো একটা ভিডিও করব, তো আপনারা দেখেন এই আর কি। আর সবশেষে একটা কথাই বলতে চাই যে ভাই কবিগুরু কাফিন্দ্রনাথ, তুমি এইগুলা ছাড়িয়ে দাও, ঠিক আছে, তুমি ভালো হয়ে যাও, আগে যেমন ছিল সেরকম কাজ বাজ করো, এটাই আর কি। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।